বাংলার রাজনৈতিক দিগন্তে নক্ষত্র পতন। আশি বছর বয়সে প্রয়াত buddhadeb bhattacharya, প্রাক্তন মুখ্যমন্ত্রী। এই মুহূর্তে নিউজ এইটিন বাংলায় যারা চোখ রেখেছেন তাদের জন্য জানাই, আজ সকাল আটটা বেজে কুড়ি মিনিটে প্রয়াত হন buddhadeb bhattacharya. প্রাক্তন মুখ্যমন্ত্রীর মরদেহ এখন পিস ওয়ার্ল্ডে নিয়ে আসা হয়েছে, সেখানেই রাখা হবে। আগামী কাল সাড়ে দশটার সময় নিয়ে যাওয়া হবে alimuddin স্ট্রিটে এবং তারপর বিকেল চারটের সময় এনআরএসে তার শেষ ইচ্ছে অনুযায়ী তার দেহ দান করা হবে গবেষণার জন্য। গতকাল রাতেও তার শারীরিক অবস্থার অবনতি ঘটে, কিন্তু সকালে উঠে ব্রেকফাস্টও করেন, তারপরেই প্রয়াত হন buddhadeb bhattacharya. গত কয়েক বছর ধরে দু হাজার আঠেরো সাল থেকে buddhadeb bhattacharya শ্বাসকষ্টজনিত সমস্যা, ফুসফুসে সংক্রমণ, এই সমস্ত নিয়ে একেবারে কঠিন জীবনযাপনের মধ্যে দিয়ে যাচ্ছিলেন। কারণ বাড়ি থেকে বেরোতে পারতেন না, দুকামরার ফ্ল্যাটেই তার বন্দি জীবন ছিল। ব্রিগেডে, যে কোনো ব্রিগেডে বাম চাইতো, বামেরা চাইতো বুদ্ধদেব ভট্টাচার্যকে যেন একবার নিয়ে আনা যায়, একবার বার্তা দিতে পারেন buddhadeb bhattacharya, কিন্তু কোনো সময় তিনি সফল হননি। শেষবার তিনি গাড়িতে এসেছিলেন, কিন্তু গাড়িতেই বসেছিলেন, কারণ একটা ধূলিকণা বা বাইরের কোনো রকম ইনফেকশন হতে পারে বাইরের কোনো কিছু থেকে, সেই জন্য তাকে নামতে দেওয়া হয়নি, তিনি নামতেও পারেননি। আর এই অবস্থাতেই দীর্ঘদিন বেশ কয়েকবার তাকে হাসপাতালে ভর্তি হতে হয়েছিল। যদিও তিনি যদি যদিও তিনি বাড়িতে বাড়ি ছাড়তে বা ফ্ল্যাট ছাড়তে রাজি নন, বারবার বুঝিয়েছিলেন, হাসপাতালে যেতে রাজি ছিলেন না। আর তার সর্বক্ষণের সঙ্গী তার স্ত্রী মীরা ভট্টাচার্য তার পাশে ছিলেন সবসময়। আজও যখন পিস ওয়ার্ল্ডে আনা হচ্ছে তখনও মীরা ভট্টাচার্য, বুদ্ধদেব ভট্টাচার্যের স্ত্রী, তিনি সঙ্গে এবং তার সন্তান সুচেতন ভট্টাচার্য তার সঙ্গে। buddhadeb ভট্টাচার্যের জন্ম উত্তর কলকাতায় পয়লা মার্চ উনিশশো চুয়াল্লিশ, পূর্বপুরুষের আদি নিবাস বর্তমান বাংলাদেশ। উত্তর কলকাতার শ্যামপুকুর এলাকায় শৈলেন্দ্র সরকার বিদ্যালয় থেকে পাশ করে তৎকালীন প্রেসিডেন্সি কলেজে বাংলা অনার্স নিয়ে ভর্তি হন। কবি সুকান্ত ভট্টাচার্যের ভাইপো ছিলেন, কিন্তু গোড়া থেকে ছাত্র রাজনীতির মূল স্রোতে ততটা সম্পৃক্ত ছিলেন না। কাবাডি খেলতেন, খেলতেন ক্রিকেটও। চোখের সমস্যার জন্য তাকে ক্রিকেট খেলা ছাড়তে হয়, কিন্তু ক্রিকেট নিয়ে রোমান্টিসিজম তাকে ছেড়ে যায়নি। সৌরভ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে তার যথেষ্ট ভালো সম্পর্ক ছিল এবং তার কারণ ছিল হচ্ছে এই ক্রিকেট।
সব দলের একটাই গন্তব্য ছিল পাম অ্যাভিনিউয়ে দু কামরার ফ্ল্যাট। এই পাম অ্যাভিনিউয়ের ফ্ল্যাটেই প্রয়াত হন, বাড়িতেই প্রয়াত হন buddhadeb bhattacharya. মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিপক্ষ ছিলেন buddhadeb bhattacharya. বারবার বিভিন্ন সময়ে সভা সমিতি থেকে, মিটিং থেকে আক্রমণ দুপক্ষের একে অপরের দিকে, কিন্তু সৌজন্য, সে বেলা শেষের সৌজন্য। এর আগেও বহুবার যখন অসুস্থ হয়েছিলেন buddhadeb bhattacharya, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার গিয়েছেন খোঁজ খবর নিতে। আজ আবার গেলেন তিনি এবং শেষ শ্রদ্ধা জানাতে গেলেন। এবার পাম অ্যাভিনিউয়ের ওই দুকামরার ফ্ল্যাটে আবার গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়, স্মৃতিচারণ করলেন বেরিয়ে আসার পরে।
আমি যখন আসতাম, যতদিন তিনি ভালো ছিলেন, তিনি অনেক গল্প করতেন, অনেক কথা বলতেন, সেগুলো ব্যক্তিগত লেভেলে। আমি সেসব কথা বাইরে আনতে চাই না। আমার সাথে দেখা হয়েছে সিঙ্গুর আন্দোলনের পরে গোপাল গান্ধী যখন গভর্নর ছিলেন, একটা সুন্দর পরিবেশে আলোচনা হচ্ছিল। গোপাল গান্ধী তখন জিজ্ঞেস করলেন, আচ্ছা বলুন তো, ভরা থাক গানটার অন্তরাটা কি? উনিও বসেছিলেন, আমিও বসেছিলাম। আমি তখন বলেছিলাম, যে পথে যেতে হবে সে পথে তুমি একা, নয়নে আধার রবে, ধ্যানে আলোক রেখা। এই ঘটনাগুলো আমার মনে পড়ে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক স্যান্ডেলে শোক প্রকাশ করলেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের প্রয়াণে শোকাহত, লিখলেন এক স্যান্ডেলে। উনি ছিলেন রাজনীতির নক্ষত্র, দায়বদ্ধতার সঙ্গে রাজ্য শাসন করেছেন। এক স্যান্ডেলে লিখলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ওঁর পরিবার ও সমর্থকদের সমবেদনা জানাই, লিখলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর দীর্ঘদিনের আরো এক সঙ্গী, তার দুটো গাড়ি ছিল, এই দুটো গাড়ি ব্যবহার করতেন সরকারিভাবে। দুটো গাড়ি অ্যাম্বাসাডার ধবধবে সাদা, এবং সেই অ্যাম্বাসাডার গাড়ির চালক ওসমান, দীর্ঘদিনের সঙ্গী ওসমান। দীর্ঘ কয়েক বছর ধরে ওসমানের সারথি, ওসমান সারথি বুদ্ধদেবের, এবং বছরের পর বছর ধরে ওসমান দেখেছেন তাকে কাছ থেকে। আর আজকে সেই ওসমান গুরুতর অসুস্থ, তিনি ছুটে এলেন প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্যকে শেষ শ্রদ্ধা জানাতে।
এরকম কোনো একটা দিন মনে পড়ছে যে উনি একদিন লেট করেছেন একটা দিন গাড়ি,
কিন্তু না
এরকম কোনোদিন?
না,
আর গাড়িতে আপনার চালানোর প্রশংসা করেছেন, আমরা শুনেছি অনেক জায়গায় বলেছেন।
গাড়ি আমি চালাবো।
উনি বলেছিলেন যে ওসমান ছাড়া আমি অন্য কারো গাড়িতে বসবো না। মানুষটার মনটা বরাবর সাদা ছিল, কোনোদিন কালো।
সাদা ছিল, কোনোদিন কালো বাই না, কি বলবো, কিচ্ছু বলার নেই।
শোকাহত ওসমান। আর যেটা বলছিলাম জীবনযাপন, সেই জীবনযাপন নিয়ে কোনো সন্দেহ নেই কোনো দলেরই, এবং তার সততা নিয়েও কোনো সন্দেহ নেই কোনো দলের। সেটাই বললেন, প্রত্যেকের মুখেই উঠে এলো সেই তার জীবনযাপন, সাদাসিধে জীবনযাপন। মুখ্যমন্ত্রী হয়েও পাম অ্যাভিনিউয়ের ফ্ল্যাট ছাড়তে রাজি হননি buddhadeb bhattacharya. তৃণমূল, বিজেপি, কংগ্রেস, তারা কি বলছেন দেখুন।
গভীর শোক প্রকাশ করছি, প্রণাম জানাচ্ছি তাকে, তার স্মৃতি অটুট থাকবে। তার কিছু নীতি, তার কিছু পদক্ষেপকে কখনো সাংবাদিক হিসাবে, কখনো রাজনীতির মঞ্চ থেকে কড়া সমালোচনা করেছি। বুদ্ধবাবু সঠিক ভাবনা, কিন্তু ভুল প্রয়োগ কৌশল, এর জন্যই ট্র্যাজিক নায়ক হিসেবে বাংলার ইতিহাসের পাতায় চিরদিন তার উল্লেখ থাকবে।
বুদ্ধদেব ভট্টাচার্যের এই প্রয়াণ নিঃসন্দেহে আমাদের কাছে একটা বড় দুঃসংবাদ। রাজনৈতিক মতপার্থক্য ছিল, রাজনৈতিক মতপার্থক্য থাকা সত্ত্বেও একথা অস্বীকার করবার কোনো অবস্থা নেই যে buddhadeb bhattacharya তার নিজের দলের সীমার মধ্যে থেকে একটা অসীমের সন্ধান করার চেষ্টা করেছেন। তার সময় পশ্চিমবঙ্গের মাটিতে একটা শিল্প সম্ভাবনা তৈরি হয়েছিল। তার রাজনৈতিক স্বচ্ছতা, তার অর্থনৈতিক সততা, তার অনাড়ম্বর জীবনযাপন যে কোনো রাজনৈতিক কর্মীর কাছে একটা দৃষ্টান্ত হয়ে থাকবে। তার শোকসন্তপ্ত পরিবার প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি, তার আত্মার সদ্গতি কামনা করছি।
এই কমপ্লেক্সে দীর্ঘকাল আছে। রাজনীতিতে তিনি যে কেন্দ্রবিন্দুতে ছিলেন, আমি সেই কেন্দ্রবিন্দুতে ছিলাম। তার মৃত্যুতে আমি মনে করি বাংলার রাজনীতির ক্ষেত্রে একটা বড় শূন্য।
বুদ্ধদেব বাবু যেভাবে পশ্চিমবঙ্গ বিধানসভার একজন সদস্য হিসেবে, সেই সঙ্গে মুখ্যমন্ত্রী হিসেবে রাজ্য পরিচালনা করেছেন, অনেক অসুবিধা ছিল, অনেক সমালোচনা অনেক হয়েছিল, তার মধ্যেও যেভাবে উনি বিধানসভা এবং আমাদের রাজ্যের পরিচালনা করেছেন, এটা অভূতপূর্ব। ওর মতো একজন মানুষ চলে যাওয়া তো আমরা সত্যি মর্মাহত। এটা আমাদের রাজ্যের একটা বিরাট ক্ষতি হলো, ওর মতো মানুষ পাওয়া যাবে না। যেদিন আমাদের শপথ গ্রহণ ছিল মাননীয় মুখ্যমন্ত্রী, আমি সৌজন্যবোধ কাকে বলে সেদিন আমি দেখেছি। তিনি গিয়েছিলেন সেই দিন মুখ্যমন্ত্রী শপথ গ্রহণের দিন, এবং একটা চেয়ারে বসতে দিয়েছিল একটা সোফায়, তাতে হয়তো দুজন অ্যাকোমোডেট করা যায়, সেখানে ওরা চারজন বসছিলেন। আমি দিকে আশ্চর্য হয়ে গেছি যে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী, তখনও প্রাক্তন হননি, শপথ গ্রহণ হয়নি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু যেভাবে তিনি সৌজন্যবোধ দেখালেন এটা অভূতপূর্ব।
একটা রাজনৈতিক ব্যক্তি যে তার গোটা রাজনৈতিক জীবনে কখনো সততা থেকে বিচ্যুত হননি, তার রাজনৈতিক নিষ্ঠা থেকে সরে আসেন, তার আদর্শ থেকে তিনি কখনো পিছপা হননি, এবং যে ব্যক্তির বিরুদ্ধে কখনো কোনো দুর্নীতি, স্বজন পোষণ করার কোনো অভিযোগ আজ পর্যন্ত বাংলায় কেউ করতে পারেনি। শেষ আমার সঙ্গে দু হাজার ষোলো সালে পার্ক সার্কাস ময়দানে দেখা হয়েছিল। আমি ছিলাম, বুদ্ধবাবু ছিলেন, রাহুল গান্ধী ছিলেন। অনেক সংঘাত তার সঙ্গে থাকা সত্ত্বেও তার এই ব্যক্তিত্ব, তার নিষ্ঠা, তার সততা, আদর্শের প্রতি তার অগাধ আস্থা, এগুলো কিন্তু সকলকে প্রভাবিত করে যে ভবিষ্যৎ প্রজন্ম এবং ভবিষ্যতের রাজনৈতিক ব্যক্তিরাও বুদ্ধ অন্তত এই চরিত্রটা তারা যদি গ্রহণ করতে পারে, রপ্ত করতে পারে, বাংলা বাঁচবে বলে মনে করি। একটা প্রাক্তন মুখ্যমন্ত্রী সামান্য একটা ফ্ল্যাটে সাধারণ জীবনযাত্রা নির্বাহ করে কিভাবে আজ আমাদের ছেড়ে চলে গেলেন, এই উদাহরণগুলো কিন্তু বাংলাকে গর্বিত করে।
দিল্লিতে এ কে গোপালন ভবন, যেটা cpim এর কেন্দ্রীয় দফতর, সেখানে বৃন্দা কারাত, প্রকাশ কারাত তারা সম্মান জানালেন, শেষ শ্রদ্ধা জানালেন এবং এ কে গোপালন ভবনে আজকে প্রয়াণের পরে, বুদ্ধদেব ভট্টাচার্যের প্রয়াণের পরে অর্ধনমিত রাখা হয় পতাকা। এই গোপালন ভবনে বহু যাতায়াত ছিল বুদ্ধদেব ভট্টাচার্যের। কেন্দ্রীয় কমিটির মিটিং হোক বা পলিট ব্যুরোর মিটিং, সবেতেই হাজির থাকতেন Buddhadeb Bhattacharya.
You just said a few words, like, can you share a few experience? This is a very sad uh, moment, I'm sure.
Yeah, I got. No.
Like, if you
I've been a colleague of Comrade Buddhadeb Bhattacharya since seventy-four, seventy-five. I have known him when he was a leader of the youth movement in Bengal. So we have a very long association, and we have gone through various uh, twists and turns, ups and downs in our party and movement, and we have a sense of comradeship which comes through these long years of working together.
Sir, he was, uh, when was the last time you both spoke, sir? When was the last time you both spoke?
I saw him last year. I went and went, met him when he...
Did he say anything to you that time? You remember?
We always have long conversations when we meet.
ছিলেন প্রকাশ কারাত, তিনি বলছেন দীর্ঘদিনের তাদের বন্ধুত্ব এবং গত বছর শেষবার বুদ্ধদেব ভট্টাচার্যের সঙ্গে দেখা হয়েছিল প্রকাশ কারাতের। তার সঙ্গে দীর্ঘদিনের আলোচনা, দীর্ঘদিনের একসঙ্গে সংগ্রামে লড়াই করার যে স্মৃতি, সেই স্মৃতিচারণাই আজকে নিউজ এইটিন বাংলাকে জানালেন প্রকাশ কারাত। দিল্লি থেকে ক্যামেরা পার্সন আপুর সঙ্গে মৈত্রেয়ী, news eighteen Bangla.
একাধারে রাজনীতিক, মন্ত্রী, মুখ্যমন্ত্রী, উপমুখ্যমন্ত্রী আর সাহিত্য অনুরাগী, কবি, সাহিত্যিক এবং ক্রিকেট অনুরাগী, তার সঙ্গে সঙ্গে সংস্কৃতি, সাংস্কৃতিক দিকেও তার অবাধ বিচরণ ছিল। সংস্কৃতির সব মহলের সঙ্গেই তার ভালো সম্পর্ক ছিল। আজকে সংস্কৃতি মহল শোকাহত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের প্রয়াণে।
খুবই দুঃখজনক ঘটনা। মনে পড়ছে ওই দিনটা যেদিন উনি এবং আমাদের তখনকার চিফ মিনিস্টার জ্যোতি বাসু এসছিলেন আমার বিয়েতে এবং আমাকে আশীর্বাদ করে গেছিলেন। এইসব মানুষরা বিরল এই পৃথিবীতে। তাদের ত্যাগ, তাদের আইডিওলজি, তাদের মানসিকতা, তাদের শিক্ষা আমাদের সমাজকে সবসময় উর্বর করেছে। একজন পলিটিক্যাল স্টলওয়ার্ট আমাদের মধ্যে থেকে আজকে চলে গেলেন। আমরা সবসময় ওনাকে মনে রাখবো, উনি আমাদের ইন্সপিরেশন হয়ে থাকবেন।
অত্যন্ত মন খারাপ হয়ে গেছে আমার। বুদ্ধদা অসম্ভব একটা ভালো মানুষ ছিলেন, এত সৌজন্যবোধ। আমার একটা বহুদিন আগে ওনাকে নিয়ে একটা লেখা ছিল, দ্য শেষ ভদ্রলোক বাবু, বেঙ্গলি বাবু। এরকম সংস্কৃতিপূর্ণ অনেক স্মৃতি ভেসে আসছে। ফিল্ম ফেস্টিভ্যালের সময় ওনার সাথে চায়ের আড্ডা, বুদ্ধদার কবিতা পড়ে শোনানো, আমাদের টেকনিশিয়ান স্টুডিওতে এসে আমাদের সাথে মুড়ি তেলে ভাজা খেতে খেতে। বুদ্ধদার চলে যাওয়াটা একটা জামানা চলে যাওয়া, অ্যাবসলিউটলি। এই মানুষগুলো আর ফিরে আসবে না।
একটা অধ্যায় অধ্যায় শেষ হয়ে গেল। একটা সংস্কৃতিবান মানুষ, আমার দীর্ঘদিনের বন্ধু, অনেক স্মৃতি। কাকতালীয়ভাবে আমি পরশুদিনই বুদ্ধদেব ভট্টাচার্যের একটা প্রবন্ধ পড়লাম, অসাধারণ প্রবন্ধ। সেই লোকটা চলে গেল আজকে। আমাদের সিনেমার ইন্ডাস্ট্রির জন্য তো অনেক করেছেন, মানে ওর উদ্যোগে সত্যজিৎ রায়, মৃণাল সেন, রাজেন তরফদার, তরুণ মজুমদার, আমি এবং বুদ্ধদেব দাশগুপ্ত, আমরা আমাদের গুরুত্বপূর্ণ কতগুলো চলচ্চিত্র নির্মাণ করেছি। আমি ব্যক্তিগতভাবে বলতে পারি আমি ঋণী, কারণ ওর মানে প্রায় ইনসিস্ট করে আমাকে পদ্মা নদীর মাঝি করিয়েছিল।
অনেক বছর ধরে দেখা করার একটা ইচ্ছে ছিল, পারিনি, মানে সুযোগ পাইনি। উনি আমাদের কাজে খুব সাহায্য করতেন। আর নন্দনে যখন আমরা কাজ করতাম তখন মাঝে মাঝে ওনার সাথে দেখা হতো। ওনার গানের সিডিটা ওনার খুব ভালো লাগতো, তো বলেছিলেন দু একবার।
ওনার সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল। উনি আমার গান শুনতেন, আমার আমি ওনার সাথে প্রচুর আলোচনাও করেছি। তো মায়াকোভস্কি ট্রান্সলেট করেছিলেন, সেটা নিয়ে কথা হয়েছিল। মানিক বন্দ্যোপাধ্যায় পড়া শুরু করছিলেন, এসব নিয়ে কথাবার্তা হয়েছিল অনেক। ওনাকে আমি খুব রেসপেক্ট করি, ভালোবাসি, এবং কোনো অনেস্ট লোক। আমার একটা গান আছে আদিত্য সেন বলে, দেখেছো গানটা, শুনেছো বোধহয় তোমরা, আদিত্য সেন।
হ্যাঁ।
ওই আরেকজন আদিত্য সেন চলে গেল আর কি।